সন্দেশখালির স্টিং ভিডিও ভাইরাল হতেই চরম উত্তপ্ত গোটা বাংলায়, গর্জে উঠেছে বাংলার সাধারণ মানুষ। তারই মাঝে এই স্টিং ভিডিওকে কেন্দ্র করে এবারে মুখ খুললেন বিরোধী দলনেতা তথা শুভেন্দু অধিকারী। তো চলুন দেখে নেব এই স্টিং অপারেশনের পিছনে সবাই দায়ী করছে বিজেপিকে, সত্যিই কি বিজেপি দায়ী, কি বলছেন বিরোধী দলনেতা? তো চলুন শুরু করা যাক। বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট,
ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য।
বলা হচ্ছে কাঁচা স্ক্রিপ্ট, সন্দেশখালির স্ট্রিং নিয়ে মন্তব্য শুভেন্দুর, ভিডিওই সেই গঙ্গাধর কোথায় জানালেন তাও। সন্দেশখালির স্টিং অপারেশন ভিডিওকে কাঁচা চিত্রনাট্য বলে কটাক্ষ করে ফের সুর চড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চক্রান্তের অভিযোগ তুলে সরাসরি হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। শনিবার সকালে প্রকাশ্যে আসা সন্দেশখালির বত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ডের ভিডিও নিয়ে তোলপাড় গোটা বাংলার রাজনীতি। ভিডিওটি গোপন ক্যামেরার মাধ্যমে তোলা। সন্দেশখালির বিজেপি নেতা গঙ্গাধর কয়াল দাবি করছেন, গত ফেব্রুয়ারি মাসে সন্দেশখালিতে ওঠা ধর্ষণের অভিযোগগুলো ছিল সাজানো। মহিলারা টাকার বিনিময়ে শাহজাহান এবং সহযোগীদের বিরুদ্ধে ধর্ষণের মিথ্যা মামলা অভিযোগ করেছে। সবটাই শুভেন্দুর মস্তিষ্ক প্রসূতি বলেও দাবি করছেন তিনি। শুভেন্দু অবশ্যই শনিবার দাবি করেছেন যে ভিডিও সম্পূর্ণ সাজানো এবং তৃণমূলেরই চক্রান্ত, এই ভিডিওকে তিনি মানেন না। রবিবার মুর্শিদাবাদের জঙ্গিপুর নির্বাচনী প্রচারে গিয়েও বিষয়টি নিয়ে মুখ খোলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভিষেককে নিশানা করে তিনি বলেন, সন্দেশখালি জাগ্রত করে দিয়েছেন আপনি। ওখানে দশ বছর ধরে আপনার লোকেরা মাঝরাতে মহিলাদের ডেকে তাদের সঙ্গে কি করছে গোটা দেশের লোক জানে। খুব কাঁচা স্ক্রিপ্ট লিখেছেন, কোথাও এটাকে নিয়ে যাই দেখবেন শুধু। ভাইপো বলেছেন আমাকে জেলে ঢোকাবে, আমি তো বলছি কয়লা ভাইপো জেলে যাবে। অর্থাৎ যখন এই ভাইরাল ভিডিও ভাইরাল হয়ে যাবার পরে বিজেপির বিরুদ্ধে একাধিকভাবে গর্জে উঠেছেন সকলে, সেখানে আবারও মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুর চড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এটা তৃণমূলেরই চক্রান্ত, তৃণমূলেরই সাজানো একটি গল্প, খুব কাঁচা স্ক্রিপ্ট বলেও কটাক্ষ করেন তিনি। শুধু তাই নয়, এই নিয়ে পাল্টা হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা। ভাইপোকে জেলে ঢোকাবই বলেই সরাসরি আবারও হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। এই সন্দেশখালি সম্পর্কে আপনার যদি কিছু মতামত থেকে থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.